প্যারেড শুরু করার জন্য প্যারেড কমান্ডার কেরাট সার্জেন্ট মুশীল প্রস্তুত সেমাড় প্যারেড শুরু করার জন্য প্যারেড কমান্ডার কেরাট সার্জেন্ট মুশীল প্রধান অতিথির কাছ থেকে অনুমতি প্রার্থনার জন্য এগিয়ে যাচ্ছে নাও দা প্যারেড কমান্ডার কেরাট সার্জেন্ট মুশীল উই মার্চ টু আ to seek permission to march off the field. <laughs> হাউস মাস্টার জনাব ফুল খালেদ তারুকদার ফলুর রহমান ফজুর রহমান হাউস প্ল্যাটুন কমান্ডার সাদেদ ফ্লাই আরিয়ান হাউস মাস্টার এ কে খালেদুল ইসলাম এবং ব্যান্ড দল কমান্ডার রিয়াজ In different social and national activities under the supervision of Army, at present there are 80 BSCC under the department of a teacher under officer. Now the BSCC Quantum is going to 17 it in time.

আধারপুরের শ্রেষ্ঠ ছাত্র হিসেবে বাইকে হিসেবে সিএলসি ডেলিগিয়ে ওই মাঝখানে লক্ষ্যে ডিএলসি ডেলিগিয়ে সম্মানিত উদ্বোধন অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চে উত্তোলন করছে

এখন স্বতঃস্ফূর্ত ভাবে এগিয়ে আসছে বর্ডেম হাসপাতালের প্রতিষ্ঠাতা ডাক্তার মোহাম্মদ ইব্রাহিমের নাম অনুষ্ঠানে গত বছরের নানা নির পতাকা শোভিত ইব্রাহিম হাউস কার্টুন চিকিৎসা জগতে অনবদ্য অবদানের জন্য সম্মানসূচক হাউস হলো ইব্রাহিম হাউস এ হাউসে হাউস মাস্টার সহ চারজন সদস্য শিক্ষক আছেন ইব্রাহিম হাউস কার্টুনের নেতৃত্বে রয়েছেন কমান্ডার সাইদুল সম্মানিত দর্শক ইব্রাহিম হাউস কার্টুন অভিবাदन মন স্বতপ্রং করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে নাও উইথ দ্য প্রাউড স্টেডি কাইকোড হাউস প্ল্যাটফর্ম ইজ